Colour international colour ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই।
ভাই দেখেন কি কালার ভাই, ভেঙে যাবে তো? হ্যাঁ
না ভাই, এই দেখেন উল্টো ডিকশন ভাই, দেখেন মার্বেল ক্যাটাগরি ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন।
ভাই, আসতে ভাই। ওয়াও, দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট।
অনলি পার স্কয়ার পার পিস 25 টাকা।
25 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, ভাই দিতেছি তো 100% গ্রেড ভাই, শিওর ভাই, কার্টুন মাল, বিল্ডিং গ্যারান্টি ভাই।
কি বলো ভাই, পার পিস 25? ভাই এর তো এ গ্রেড হবে নাকি? শিওর? আচ্ছা,
রাজকীয় কালার ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, দেখেছেন এই যে পুরো গোল্ড ভাই, পাখি টেক্সচারের ভাই এটা।
একদম পুরো গোল্ড। ওরে ভাই, পুরো দৃশ্য দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই, প্রকৃত একবার ন্যাচারাল পাখিগুলা দেখতেছেন ভাই।
হ্যাঁ,
ভাই উডেন টেক্সচার ভাই, দেখো দুই জায়গায় ব্যবহার করে, কিচেন বা ডাইনিং যে যেখানে চাচ্ছে ব্যবহার করতে পারবেন।
যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন। এই যে হ্যাঁ,
রাস্টিক কোয়ালিটির ভাই, এই দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, ব্রিক্স কোয়ালিটির সুগার ভাই, এগুলো স্কেচ করার সম্ভাবনা তেমন একটা নাই।
এগুলো জি না।
3D quality নিয়ে এসেছি, 4 পিসের কার্পেট ডিজাইন ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
আচ্ছা ভাই দেখেন ভাই, এসএমএস করে নেওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আজকে অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ঢোকার সাথে সাথে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর টাইলসের কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর টাইলস এবং হচ্ছে এতগুলো টাইলস আপনারা দেখে সারাদিনে শেষ করতে পারবেন না। তবু আমরা দেখাচ্ছি আপনাদেরকে এবং ধারণা দিচ্ছি দামগুলো সম্পর্কে। তো আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন আমাদের মইনুদ্দিন সাহেব ভাই। তো ভাইয়ের সাথে চলুন কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো কি হয় না থাকি, এত সুন্দর করে ভাই সাজাইছেন, শুধু সাজানো না আজকে নাকি ভাই?
জি জি ভাই, চোখ জোড়ানোর মতন কালেকশন ভাই, চোখ জোড়ানোর মতন ভাই।
হ্যাঁ, চোখ জোড়ানোর মতন। আচ্ছা ভাই, হ্যাঁ হ্যাঁ,
ডিসেম্বরের শুরু ভাই, দেখছেন ধামাকা কালার ভাই নিয়ে এসেছি ভাই, একটু ঘুরে দেখেন ভাই।
আচ্ছা তো এই যে দেখেন ভিউয়ার্স, বছরের শুরুতে কিন্তু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে, সবগুলো দেখাই দেবো এক ভিডিওতে নাকি? হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া আপনাদের এখানে আসবে কিভাবে, অ্যাড্রেসটা প্রথমে বলে দেন।
জি অবশ্যই এক ভিডিওতে দেখাবো। আমাদের Location হলো ঢাকা যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের ঢাল, আমাদের প্রতিনিধি থাকবে, আপনাকে রিসিভ করা হবে।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, দ্রুত দেখে নিব খুব সুন্দর সুন্দর কালেকশন গুলো। ভাই কোন দিক থেকে শুরু করবো?
আমি অলরেডি ফ্লোর দিয়ে শুরু করতেছি ভাই, ডিসেম্বরে একবার ফার্স্ট কালার ইন্টারন্যাশনাল কালার ভাই, মাথা নষ্ট করার মতন কালার ভাই।
এই যে ভাই দেখেন কি কালার ভাই, ভেঙে যাবে তো? হ্যাঁ
না ভাই, এই দেখেন উল্টো ডিকশন ভাই, মার্বেল টেক্সচার, এই দেখেছেন ভাই, ভাই কালার মাথা নষ্ট করার মতন কালার ভাই, দেখেছেন দেখেছেন কালার ভাই অনেক ভাই।
ভাই, আসতে ভাই। ও মাই গড, দেখেন ভিউয়ার্স দেখেন, এই দেখেন, ওয়াও কত সুন্দর, বাপ রে বাপ।
24-এর শেষ ভাই, 25-এর শুরু ভাই, কালার দেখেছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই।
হ্যাঁ, 25-এর শুরু। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই বেশ কালারের কোনো শেষ নেই ভাইয়াদের এখানে।
একটা নিয়ে এসেছি মাখন ভাই, দেখেছেন কালার, অনেকে সেলফে চাচ্ছে, সেলফে কালার দিতে পারেন, এই দেখছেন ইন্টারলক কালার।
এই যে দেখেন ভাই, আমি একটু দেখাই দেই, আমি একটু দর্শকদেরকে এদিক থেকে যদি দেখাই দেই ভিউয়ার্স, ভাইয়া ওইটা পরে ফেলেন, আমি একটু এদিক থেকে আগে দর্শকদেরকে দেখাই।
জি হ্যাঁ জি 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 দেখতে দেন,
ভিউয়ার্স এই যে দেখেন কত সারি সারি কালার, আপনারা কিন্তু যে কোনো কালার ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন চয়েস করে, মানে হাজার হাজার থেকে চয়েস করে নিতে পারবেন যে কোনো।
দিতে পারবে, অবশ্যই দিতে পারবো ভাই।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালার ভাই, এতগুলো দেখাইলেন, ফেলাইলেন, ভাঙলো না, কিচ্ছু হইলো না।
না ভাই, 100% পাথর না ভাঙার সম্ভাবনা বেশি ভাই।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেবেন, তাহলে কিন্তু ভালো মানের ভালো টাইলস গুলো পাবেন।
জি জি
ভাই এগুলো কেমন প্রাইস একটু ধারণা দেন।
ভাই, এখানে price only per square feet 102 টাকা ভাই, দেখছেন 102 টাকা পার স্কয়ার ফিট।
এটা কত? 102 টাকা।
জি একটা উডেন টেক্সচার ভাই, একবারে 100% ডিসেম্বরের শুরু ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন কালার উডেন টেক্সচার অনলি 105 টাকা ভাই।
ওকে হ্যাঁ আচ্ছা, ওকে ভাই আমার তো ভয় লাগতেছে ভাই যে
ভাই এই যে মার্বেল টেক্সচার ভাই, সাদার ভিতরে ফাইবার দেখছেন, অনলি পার স্কয়ার ফিট 95।
ভাই ভাই হ্যাঁ হচ্ছে। আচ্ছা আচ্ছা, তারপর হ্যাঁ ওকে,
একটা আছে টেক্সচারের, এটা অনলি 92 টাকা। একটা আছে ভাই অনলি 93 টাকা পার স্কয়ার ফিট।
92 টাকা।
একটা আছে এলটি সিরামিক্সের মার্বেল টেক্সচারের, এটা অনলি 95 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা, তারপর
একটা কালার দেখছেন এক্সট্রা করে, এটা অনলি 92 টাকা পার স্কয়ার ফিট।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাখন ভাই, পুরা মাখন।
একটা মাখন নিয়ে এসেছে ভাই, দেখেন এই যে ভাই দেখছেন মাখন, জি এটা অনলি 92 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা, এই
এটা ভাই অনেকে চুলা সেলফে ব্যবহার করতে চায়, এটা অনলি পার স্কয়ার ফিট 115 টাকা।
115।
জি একটা আছে ভাই, এই যে দেখেন মার্বেল ক্যাটাগরি ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন, অনলি পার স্কয়ার ফিট 95 টাকা, 95।
তারপর ওয়াও, দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট। 95 টাকা ভাই দেখেন।
ভাই আমাদের আরো কালার আছে ভাই, এই যে দেখেন, এই যে কালার ভাই একটু ঘুরে দেখান।
হ্যাঁ কালারের কোনো শেষ নাই। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটু যদি দেখাই ভিউয়ার্স, আপনারা যে কোনো কালার নিতে পারবেন চয়েস করে, এবং এগুলো কিন্তু ভাইদেরকে স্ক্রিনশট দিয়ে দিলে ভাইয়ারা বলবে আরো ডিটেইলস।
জি জি এই যে শিকড় টেক্সচার ভাই, দেখছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই, অনলি পার স্কয়ার ফিট 97 টাকা, 97।
এই যে 97 টাকা।
একটা আছে মার্বেল টেক্সচারের, এটা অনলি পরে 96 টাকা পার স্কয়ার ফিট।
তারপর যাই। আচ্ছা
এটা সাদার ভিতরে মার্বেল টেক্সচারের, এটা 97 টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা,
একটা ভাই মেঘলা কোয়ালিটি ভাই, এই দেখেন মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়ে এসেছি, অনলি 92 টাকা পার স্কয়ার ফিট।
এই যে হ্যাঁ মাত্র 92 টাকা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর।
জি এটা অ্যাশের মধ্যে মার্বেল টেক্সচারের, এটা পড়বে যে 96 টাকা পার স্কয়ার ফিট।
হ্যাঁ ওকে, এই যে দেখেন ওয়াও।
একটা ডিজাইন আছে মাথা নষ্ট করার মতন কালার, অনলি 97 টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা হ্যাঁ এই যে গোল্ডেন, এই যে দেখেন ওকে।
অনেকে আমাকে গোল্ডেন চাচ্ছে, গোল্ডেন ভাই গোল্ডেন নিয়ে এসেছি। এই যে ভাই দেখেন মাথা নষ্ট করার মতন গোল্ডেন ভাই, অনলি 97 টাকা পার স্কয়ার ফিট।
আচ্ছা 97 টাকা।
জি একটা আছে ভাই ডিসেম্বরে ভাই নতুন আপডেট কালেকশন, এটা পড়বে আপনি 96 টাকা পার স্কয়ার ফিট।
দেখি, এই যে দেখেন ওকে, এই তারপর যদি দেখি হ্যাঁ আচ্ছা ওকে ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম আপডেট কোয়ালিটির জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, 25 সালের আপডেট কালেকশন আরো আছে ভিউয়ার্স, সবগুলো দেখবো আস্তে আস্তে, সাথেই থাকুন।
এই যে ভাই একটা কালার দেখেন, অনেক সুন্দর একটা টেক্সচার নিয়ে এসেছে, অনলি 98 টাকা পার স্কয়ার ফিট। জি আপডেট, একদম আপডেট।
হ্যাঁ তারপর দেখি ভাই।
জি জি আমাদের এদিকে এদিকে ভাইয়া, এই যে আপডেট এখন আমাদের এই যে দেখেন একটা মার্বেল কোয়ালিটি দেখছেন, মাথা নষ্ট করার মতন কালার ভাই, দেখেছেন একদম মার্বেল টেক্সচারে দেখেছেন।
হ্যাঁ এই যে দেখেন, ও ওয়াও, অসাধারণ ভিউয়ার্স, দেখেন কাছ থেকে দেখবেন একদম, এবং যে দেখে শুনে কিন্তু নেবেন, আর স্ক্রিনশটটা অবশ্যই ভাইদেরকে পাঠাবেন স্ক্রিন নাম্বারে।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে তারপর দেখি ভাই কোন দিকে দেখবো।
এই যে আমাদের আরো কালার আছে, এই যে এখানে একটু ঘুরে দেখেন ভাইয়া, দেখেন ভাইদেরকে বসতে সুবিধা করে দেন যে বাইরে বসতে পারে।
এই যে দেখেন, এই যে দেখেন, বাপরে বাপ।
এটাই
আচ্ছা আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে শুনে নেবেন ভাই। তারপর দেখি কোন দিকে যাবো।
আমাদের এখানে এখন 16 16 16 16 ভাই, এই যে দেখেন 16 16 ভাই, ভাই এই যে 16 16 নিয়ে এসেছে ভাই, দেখেছেন ভাই, এই যে 2000 উপরে কালেকশন আছে ভাই, দেখেছেন 2000 উপরে কালেকশন ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই।
এই যে আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই? ও এই দেখেন কত ডিজাইন, এই যে এই দেখেন দেখেন কোনটা নেবেন কত কালার।
এই যে দেখেন ভাই কালার দেখেছেন, মাথা নষ্ট করার মতন কালার ভাই।
আচ্ছা এই যে দেখেন, বাপরে বাপ কত সুন্দর, অসাধারণ।
এই যে ডিসেম্বর উপলক্ষে ফুল ফুল দিতেছি ভাই, আরে ভাই এই যে ভাই কালার, এই যে কালার দেখেছেন, এই যে এই যে দেখেন কালার, এই যে ভাই কালেকশন, এই যে মাথা নষ্ট করার মতন কালার দেখেছেন ভাই, দেখেছেন কালার, এই যে উডেন টেক্সচার, এই যে কালার, অনেক কালার আছে ভাই।
এই যে ভাই, ভাই জানুয়ারি, ভাই জানুয়ারি বছর কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে পুরা দেখেন ভিউয়ার্স, আমি পুরাটা যদি দেখা দেই, এই যে আরো আছে, মাথা নষ্ট দেখেন কতগুলা। এই যে দেখেন ভাই রে ভাই, এই যে দেখেন অবশ্যই কিন্তু আপনারা দেখে শুনে কালারগুলো নেবেন। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই যে কালার দেখেছেন, এই যে মাথা নষ্ট করার মতন কালার ভাই, জানুয়ারি শুরুর মাল ভাই, দেখেছেন
ওকে। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এইখানে কিন্তু দেখেন কতগুলো আছে, আপনারা কিন্তু যেটা মতো নিতে পারবেন।
ভাই। আরো দেখেন, এই যে আমার এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, এই যে দেখেন।
না এক ভিডিওতে সব মাল দেখানো সম্ভব না ভাই, সময় লেগে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, তো আমি এই যে একটু আরেকবার লাইন করে দেখাই দিই ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
জি দেখেন
এবং ভাইয়া এগুলোর প্রাইস গুলো একটু বলে দেন আমাদের।
ফুল ভাই, মাথা নষ্ট করার মতো ফুল নিয়ে এসেছে।
হ্যাঁ জি,
অনলি পার স্কোয়ার 72 টাকা ভাই, উডেন টেক্সচারের অনলি 70 টাকা ভাই, 65 টাকা পার স্কোয়ার ফিট।
72 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
64, মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়েছে ভাই, অনলি 65 টাকা স্কোয়ার ফিট ভাই।
65 টাকা মাত্র। হ্যাঁ
এই যে একটা ভাই মার্বেল টেক্সচার ভাই, এটা অনলি 67 টাকা স্কোয়ার ফিট ভাই, 70 টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ ওকে, তারপর আচ্ছা কত ভাই?
এই যে মার্বেল নিয়ে এসেছে ভাই 70 টাকা, 70 টাকা ভাই, মার্বেল টেক্সচার, মাথা নষ্ট করার মতো কালার দেখেছেন।
মাত্র 70। হ্যাঁ আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা হ্যাঁ কত?
এই যে ভাই ফুল নিয়ে এসেছি, মাথা নষ্ট করার মতো কালার। একটা দেন, অনেকে ম্যাট ব্যবহার করে, ম্যাট কালার 65 টাকা ভাই, ফুল নিয়ে এসেছি 70 টাকা পার স্কোয়ার ফিট।
65 টাকা। হ্যাঁ 70 টাকা।
এটা মার্বেল টেক্সচারে ভাই, মাথা নষ্ট করার মতন কালার, অনলি 72 টাকা স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ 72 টাকা পার স্কোয়ার ফিট। তারপর উডেন টেক্সচার, হ্যাঁ আচ্ছা ওকে,
এলো উডেন টেক্সচার ভাই, অনলি 65 টাকা স্কোয়ার ফিট ভাই। একটা দেন মার্বেলের মতন ভাই কোয়ালিটি দেখছেন, একদম শূন্য দিয়ে ঘর বাঁধাবে ভাই, গোল্ডেন ফাইবার অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 70 টাকা পার স্কোয়ার ফিট। তারপর দেখি
ভাই এই যে ভাই মাখন নিয়ে এসেছি, মাখন ভাই দেখেছেন, মাথা নষ্ট করার মতন কালার, অনলি 72 টাকা স্কোয়ার ফিট ভাই।
মাখন, এই যে দেখেন, হ্যাঁ 72 টাকা পার স্কোয়ার ফিট। ওকে দেখি ভাই, হ্যাঁ এই যে দেখেন,
ভাই এই যে আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন ভাই, দেখেছেন, মাথা নষ্ট করার মতন কালেকশন ভাই, দেখেন, দেখেছেন।
এই এই ওয়াও, হ্যাঁ ওকে।
এই যে ভাই গোল্ডেন, পুরো স্বর্ণ দিয়ে ঘর বাঁধাবে ভাই, দেখার মতন কোয়ালিটি। এই যে মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, দেখেছেন ভাই, হিউজ পরিমাণ দেখেছেন।
আচ্ছা কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন, মানে হ্যাঁ এই যে,
ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো সম্ভব না ভাই, আমার কাছে সর্বোচ্চ 16-16 রেঞ্জের 2000 উপরে স্যাম্পল আছে ভাই।
হ্যাঁ হুম, বাপ রে বাপ।
ভাই আমার তো এটা আর কি ভাই, আমি 24টা দেখেন ভাই, 24টা বড় ভাইকে দেখান।
আচ্ছা হ্যাঁ তারপর এই যে যদি দেখাই আমরা একটু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
জি ভাইয়া, আপনি তো অন্তরা টাইলসে মনে হয় টাইলস কেনার জন্য আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
আমি আসছি মাতুয়াইল।
মাতোয়াল থেকে। আচ্ছা ভাইয়াদের এনাদের অ্যাড্রেস কোথায় পেলেন?
এই অনলাইনে প্রতিনিয়ত দেখি তো, তার জন্যই ভাবলাম একটু দেখে আসি সরাসরি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো দেখলাম এখানকার কালেকশন মোটামুটি ভালোই, খারাপ না।
অনেক ভালো। হ্যাঁ আচ্ছা ভাইয়া, আপনি তো অনলাইনে তো দেখছেন, হ্যাঁ অনলাইনে আর সামনাসামনি এসে যে দেখতেছেন, মানে কি মনে হচ্ছে সেম? মানে অনলাইনে যা বলছে তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলাইনে যাবো তাই, এবং সুন্দরই ভালো।
অনলাইনে যা বলছে তাই? হ্যাঁ আচ্ছা, তো কালেকশন গুলো দেখতেছেন, তারপর চয়েস করে নেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আর এমনিতে দাম অনলাইনে যেটা বলছে সেটাই তো নিচ্ছে এনারা, সেটাই নিচ্ছে না, তার থেকেও কমে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকে একটু কমেও পাওয়া যাচ্ছে কিছু কিছু জিনিস। হ্যাঁ
আচ্ছা তো ভিউয়ার্স, আসলে আপনারা যদি আসেন সামনাসামনি, ভাইয়ারা কিন্তু একটু হলেও আপনাদেরকে সম্মান করবে। যেমন এই ভাইয়া আসছেন, এনার কাছে কিন্তু আরো অনলাইনের থেকে আরো একটু কমেও রাখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা আসবেন সামনাসামনি, এটাই আমরা হচ্ছে আশা করি। এবং ভাইয়া যারা অনলাইন থেকে দেখতেছে তারা অন্তরা টাইলস এন্ড স্যানিটারিতে আসতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ওকে, তো ভাইয়া ভালো থাকবেন এন্ড আপনি দেখেন, আরো দেখেন, অনেক কালেকশন আছে, দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা ভাই, আপনি ভালো থাকবেন। ও হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মাইনুদ্দিন ভাই, ফ্লোরের তো সব টাইলস দেখাইলেন, এবার কি দেখাবেন?
জি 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 ভাই জি। এখন ভাই ওয়াল দেখাচ্ছে, বিপুল সাইজ ভাই, দেখছেন ভাই কালার, ইন্টারন্যাশনাল কালার ভাই।
ওয়াল দেখেন। আচ্ছা ভাই, এটা কিসের ওয়াল? ফুল আছে দেখি।
এটা ফুল ভাই, এটা শুধু অনেকে টয়লেট বা কিচেন ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেখানে ইচ্ছা।
আপনি এই যে উডেন টেক্সচার ভাই, একটা দেখছেন কালার, একটা কালার দেখেন, একটা দেখেন ভাই।
আচ্ছা ওকে, দেখেন কত আছে ভাই, একবারে দামগুলো মানে বলে গেলে আমাদের দর্শকদের জন্য ভালো হবে। দেখি
এটা অনলি পার পিস 25 টাকা।
25 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, ভাই দিতেছি তো
কি বলেন ভাই, পার পিস 25? ভাই এরকম তো কাগজের ডিজাইন গুলো 25 টাকার বেশি হবে। হ্যাঁ
ভাই, আমি দিতেছি অলরেডি বাংলাদেশে এই প্রথম ভাই।
কি বলেন ভাই?
ভাই পার পিস 25 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, 25 টাকা করে পার পিস।
জি ভাই, এই যে ভাই অলরেডি সব 24 টাকা পার পিস ভাই।
এই যে দেখেন। আচ্ছা
একটা পরে 26 টাকা পার পিস, একটা পরে 25 টাকা ভাই।
হ্যাঁ, কত সুন্দর দেখেন।
এই যে ভাই দেখছেন ব্লু টেক্সচারের ভিতরে অনলি সুন্দর একটা মাল, এটা পার পিস পড়বে 26 টাকা, 27 টাকা, একটা পড়বে 29 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর? হ্যাঁ আচ্ছা, ওরে ভাই পুরো দৃশ্য দিয়ে দিছেন।
এই দেখেন একটা পাখি টেক্সচারের ভাই, এটা হ্যাঁ ভাই প্রকৃত একবার ন্যাচারাল পাখিগুলো দেখতেছেন ভাই।
হ্যাঁ
ভাই একটা রেট পড়বে অনলি এটি 27 টাকা, 26 টাকা।
কত? 26 টাকা। মানে ভিউয়ার্স, আমি ভাই একটু আমাদের ভিউয়ার্সদেরকে বলি, বেশ এইরকম একটা যদি ছবি আপনি প্রিন্টও করে নিতে যান তারপরেও কিন্তু ভাই 50 টাকা পড়ে যাবে, আর আপনারা টাইলস দিচ্ছেন।
জি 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 জি, আমি তার মাত্র 26 টাকাটাই দিতেছি ভাই।
বাপরে বাপ, দেখেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
একটা দেখেন এই যে টপ সিস্টেম, এটা অনলি পার পিস 28 টাকা। এই দেখেন মার্বেল টেক্সচার একটা, দেখছেন ভাই একদম পাথর ভাই, ভাই একদম পাঞ্চ করা 3D কোয়ালিটির ভাই।
এই যে দেখেন, এই যে হাতে কিন্তু দেখেন লাগতেছে কত সুন্দর, বাপরে বাপ।
এটা ডিসেম্বরে নিয়ে এসেছি আমরা।
হুম হুম আচ্ছা
এটা অনলি পার পিস পড়বে 27 টাকা।
ওকে, আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই দেখেন,
একটা দেখেন গ্রিন টেক্সচারের ভিতরে, এটা 27 টাকা, 27 টাকা, একেবারে 26 টাকা। একটা পড়বে যে অলরেডি 28 টাকা।
এইটা কত? 28 টাকা এটা।
হ্যাঁ পার পিস ভাই, পার পিস।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা, বাপরে বাপ, এই যে আমি দেখাচ্ছি দেখেন ভাই, আমি একটু কাছ থেকে যদি দেখাই, এই যে দেখেন।
একেবারে 26 টাকা, 27 টাকা, 28 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 28 টাকা ভাই। উডেন টেক্সচার মাথা নষ্ট করার মতন কালার ভাই, দেখেছেন উডেনটা অনেক। জি ভাই, জি জি, কালারটা দেখেন ভাই, মনে হয় সেগুন কাঠ ভাই।
আচ্ছা ভাই দেখছেন কি, মানে এটা ভাই কিচেনের জন্য। হুম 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 আচ্ছা 28 টাকা পিস।
ভাই অলরেডি এটার পড়বে 28 টাকা পিস ভাই। এই যে একটা দেখেন মাথা নষ্ট করার সেম মালিক, ডেকোর আলাদা।
এই যে দেখেন, এই যে দেখেন, ও ওয়াও, 28 টাকা।
এটা অনলি পার পিস পড়বে 28 টাকা ভাই। একটা দেখেন ব্রিক্স কোয়ালিটির, অনেকে সাদা পছন্দ করে, এটা অলরেডি 28 টাকা পার পিস পড়বে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে হ্যাঁ, মানে কিচেন, হ্যাঁ দেখেন ভাই পুরো কালার দেখেন।
একটা দেখেন গোল্ডেন ফাইবার ভাই, দেখেন মাথা নষ্ট হবে না, স্বর্ণ দিয়ে বাড়ি বান্ধাবে ভাই। এই যে দেখেন ফাইবার গুলো দেখেছেন ভাই? ভাই মেহেদি ভাই একটু ভালো করে দেখান ভাইদেরকে ভাই। অলরেডি পার পিস পড়বে 27 টাকা ভাই।
ওকে, তারপর
একটা দেখেন খুব সুন্দর একটা কালার দেখেছেন, মাথা নষ্ট করার মতো নিয়ে এসেছি ইয়েলো কালার, এটা অলরেডি পার পিস পড়বে 27 টাকা।
হুম হুম আচ্ছা 27 টাকা পড়বে।
ব্লু টেক্সচারের ভিতরে ফুল ডোজনি, এটা পড়বে 27 টাকা ভাই।
আচ্ছা
এই যে দেখেন মখন নিয়ে এসেছি ভাই, দেখেছেন ভাই?
হ্যাঁ, কত এটা পড়বে?
অলরেডি এটা পড়বে যে 27 টাকা পার পিস ভাই।
যে ভাই দেখছেন কি সুন্দর।
একটা দেখেন ব্লু টেক্সচারের ভিতরে ভাই দেখেছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই, এই প্রথম নিয়ে এসেছে বাংলাদেশে এরা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা অলরেডি পড়বে যে হলো 27 টাকা, 28 টাকা, এটা দেখেন 29 টাকা ভাই।
27 টাকা, 28 টাকা। এই যে দেখেন, আর কত নিবেন? এই দেখেন ভাই, কত আছে ভাই, এই যে দেখেন, হ্যাঁ সম্ভব না।
এই দেখেন ভাই বাইরে বান্দারের মতো সুন্দর ভাই, এক ভিডিওতে আমি সকল প্রোডাক্ট দেখানো সম্ভব না আমার ভাই, ডাইট ইফ হয়ে যাবে ভাই অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, আচ্ছা দেখাইতেছেন তো, হ্যাঁ দামও আবার কম রাখতেছেন ভাই।
দেখেছেন পাথর ডিজাইন কোয়ালিটি, এটা অলরেডি পার পিস পড়বে 29 টাকা। জি জি জি, 100% গ্রেড ভাই, শিওর ভাই, কার্টুন মাল, বিল্ডিং গ্যারান্টি ভাই।
গ্রেড তো এ গ্রেড হবে নাকি? শিওর? আচ্ছা, একদম কার্টুন মাল।
জি কার্টুন মাল ভাই, ভাই বিল্ডিং গ্যারান্টি, বিল্ডিং যতদিন কালো ততদিন থাকবে ভাই।
আচ্ছা, বিল্ডিং গ্যারান্টি মানে ভাই, মানে বিল্ডিং যতদিন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ওকে, আচ্ছা,
এই একটা উডেন টেক্সচার ভাই দেখেছেন কিচেনের জন্য, এটা আমার পার পিস পরে 27 টাকা। একটা দেখবেন গোল্ডেন ফাইবারের টেক্সচারের, এটা পরে 27 টাকা।
হ্যাঁ, ও এই যে একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, হ্যাঁ আপনারা নিতে পারবেন, এটা অসাধারণ।
একটা পরে 25 টাকা, জি স্ট্যান্ডার্ড 25 টাকা।
হুম হুম হুম, এই কত ধরনের নেবেন কিচেনের?
একটা কালার দেখেন, এটা পড়বে 26 টাকা। অলরেডি ভাই দেখেন মাথা নষ্ট করার মতন কালার উডেন টেক্সচারের ভাই দেখেছেন, অলরেডি পার পিস পড়বে 28 টাকা ভাই।
হ্যাঁ, 28 টাকা।
একটা দেখেন পাথর ভাই, পাথর নিয়ে এসেছে ভাই, এটা পরে রাজকীয় কালার ভাই।
তারপর ওয়াও, দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
ভাই দেখেছেন একবার 3D pin করা ভাই, হাতে বাজে ভাই, দাগ না পড়ার সম্ভাবনা বেশি ভাই।
হুম হুম হুম, আচ্ছা, 28 টাকা পড়বে।
পার পিস পড়বে 28 টাকা। একটা ব্লু টেক্সচারের ভিতরে ভাই মাথা নষ্ট করার মতন কালার, এটা অলরেডি পার পিস পড়বে 26 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, 26 টাকা।
এই একটা প্রিন্ট দেখেন, দেখেছেন এই অ্যাশ কালারের ভিতরে,
হুম হুম, দেখেন শুধু ভাই ভিউয়ার্স প্রিন্ট না, এগুলো কিন্তু সবগুলো যে হাতে কিন্তু লাগে, মানে বুঝতে পারতেছেন কি সুন্দর, মানে 3D print করা।
জি জি 3D print করা, এটা পার পিস পড়বে 28 টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা
উডেন টেক্সচারের ভিতরে ভাই, এটা পার পিস পড়বে 26 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওরে ভিউয়ার্স, হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা মানে কি বলবো, এগুলো ভিউয়ার্স আপনাদের যেটা পছন্দ হয় আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে দিবেন, এবং ভিডিও কল দিলেও তো ভাই আপনারা দেখাবেন, তাই তো?
একটা পড়বে 28 টাকা, 27 টাকা, 28 টাকা ভাই। মেহেদি ভাই একটু ঘুরে দেখেন ভাইদেরকে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। জি জি জি, আমি দেখাবো, আপডেট কোনো কালেকশন থাকলে আমি ট্রান্সফার করবো।
এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই আপডেট কালেকশন থাকলে কিন্তু আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে কিন্তু সেগুলো দেখে নিতে পারবেন যে কোনো সময়।
জি জি,
তো ভাই এরপর কি দেখবো?
এখন দেখাবো আমরা ফ্লোর, ওই ওয়াল মাল, ওয়াল মাল, এই যে ওয়াল ভাই, এই যে দেখেন মাথা নষ্ট করার মতন কালার ভাই, 85 টাকা পার স্কোয়ার ফিট, ডেকোর আলাদা ভাই।
এই যে দেখেন, হ্যাঁ ভাই, আচ্ছা এগুলো 5 পার স্কোয়ার ফিটে ভিউয়ার্স যা দেখবো এখন।
জি জি ভাই, এটা পড়বে যে 95 টাকা পার স্কোয়ার ফিট, একটা পড়বে যে 92 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 96 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই ভাই দাঁড়ান, এটা দেখি ভাই, ভিউয়ার্স কালারটা দেখছেন কত সুন্দর।
মাথা নষ্ট করার মতন ডিজাইন, ডাবল ডেকোরের ভাই।
হ্যাঁ আচ্ছা, তারপর হ্যাঁ আচ্ছা 82 টাকা।
ভাই এটা 78 টাকা স্কোয়ার ফিট, 78, 82, 82 ভাই।
আচ্ছা হ্যাঁ, এই যে,
মাখন নিয়ে এসেছি গ্রিন ট্যাক্সের ভিতরে 78 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
এই যে, হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে
অনেক ভাই প্রশ্ন করে ভাই আমাকে সাদার ভিতরে মার্বেল টেক্সচার দেখান, এই যে ভাই মাথা নষ্ট করার মতন কালার, এটা পড়বে 82 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ওকে, এই যে দেখেন, হুম
এই যে অ্যাশ কালার ভাই, ভাই মাথা নষ্ট করার মতন এটা পড়বে যে অলরেডি 82 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ওকে, তারপর
দেখেন একটা, এটা পড়বে 78 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা এগুলো ভাই, এই যে এগুলো কিন্তু হাতে বাজে ভাই, এই যে দেখেন অসাধারণ।
জি জি, হাতে বাঁধবে, হাতে বাঁধবে, এমবোস করা, 3D pin করে ভাই।
হুম আচ্ছা
এস টেক্সচারের ভিতরে এটা স্কোয়ার ফিট পড়বে 80 টাকা ভাই।
আচ্ছা, তারপর
এই একটা দেখেন মাথা নষ্ট করার মতন ডিজাইন দেখেছেন ভাই, এখন ন্যাচারাল ভাই, জয়েন্ট তো বোঝানোই যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখতেছেন 80 টাকা পার স্কোয়ার ফিট।
এটা পড়বে যে আপনার 80 টাকা পার স্কোয়ার ফিট ভাই। এই যে এসের টেক্সচারের ভিতরে এটা 79 টাকা, একটা পড়বে 82 টাকা, 80 টাকা ভাই।
তারপর হ্যাঁ ওকে ওকে, আচ্ছা
এই যে পাথর নিয়ে এসেছে ভাই, পাথরের টেক্সচারের ভিতরে পুরোটা পাথর, এটা স্কোয়ার ফিট পড়বে যে আপনি 92 টাকা।
এই যে আমি যে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। ওকে, 92 টাকা। তারপর হুম হুম
বা এই যে উডেন টেক্সচারের ভিতরে দেখেছেন, এই যে উডেন টেক্সচার, এটা পড়বে যে 82 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, তারপর ভাই কি দেখবো আর? এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এগুলো যদি আপনাদেরকে দেখাই, এই এগুলো কি ভাই পার স্কয়ার ফিটে সবই?
ভাই একটু বামে দেখান, এই যে ভিতরে দেখান, এই যে হ্যাঁ এগুলো পার স্কোয়ার ফিট ভাই, পাথরের বডি এগুলো, এগুলো ওয়াল প্লাস ফ্লোর দুটো জায়গায় ব্যবহার করা যায় ভাই।
আচ্ছা হ্যাঁ
এগুলো রেট পড়বে যে হলো আপনার, এটা পড়বে যে 102 টাকা।
হ্যাঁ আচ্ছা, 102,
হ্যাঁ 102, এটা পরে 95, 105, 106 টাকা ভাই।
95, 105, 106 টাকা।
ভাই মেহেদি ভাই বাকিগুলো চায় না ভাই, মাথা নষ্ট করার মতো কালার নিয়ে এসেছে ভাই।
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কত কালার নেবেন ভিউয়ার্স।
220 টাকা, 220, 220 ভাই। আরো কালার আছে ওদিকে দেখান।
এগুলো ভাই যেগুলো এইখান থেকে দেখতেছি এগুলো চায়না নাকি?
জি চায়না, চায়না
আচ্ছা, আপনারা কিন্তু চায়না গুলো নিতে পারবেন ভাইদের এখান থেকে ধামাকা দামে। এই যে দেখেন ভিউয়ার্স, এইদিকে ওরে ভাই
ভাই, এই যে গোল্ডেন বিট করা ভাই, গোল্ডেন বিট করা, মাথা নষ্ট করার মতন ডিজাইন, 220 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা
একটা পড়বে ডাবল ডেক করে 230 টাকা।
ভাই, এগুলো সব গোল্ডেন বিট করা নাকি?
জি ভাই গোল্ডেন বিট করে, এই যে গোল্ডেন বিট ভাই, স্কেট করার সম্ভাবনা তেমন একটা নাই।
ভাই সেই হ্যাঁ আচ্ছা
ব্যাপার হলো এটা পড়বে যে হলো 220 টাকা, 220 ভাই, 230, 220, 210 ভাই, 200 টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে আচ্ছা, ওরে ভাই দেখেন, নিচেও দেখেন।
আরো দেখাই মেহেদি ভাই, এই যে নিচে দেখান ভাই, নষ্ট করার মতন কালার ভাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম, এটা 60 টাকা।
এই যে দেখেছেন ভাই উডেন টেক্সচারের ভিতরে অনলি পার স্কোয়ার 60 টাকা ভাই, ডেকো আর প্লেন এভারেজ রেট। এই যে ভাই দেখছেন মাথা নষ্ট করার মতো এটা ভাই।
ও অসাধারণ।
এই একটা কালার দেখেন, অনেকে পছন্দনীয় একটা কালার, ডেকোর আর প্লেন সব 65 টাকা অনলি পার স্কোয়ার ফিট।
হুম হুম 65 টাকা।
জি ভাই, এই যে ভাই উডেন টেক্সচারের ভিতরে অনেকে কিচেনে ব্যবহার করে থাকে, এটা পার স্কোয়ার অনলি 70 টাকা পড়বে ভাই, ডেকোর এভারেজ মিলে।
এই যে দেখেন 70 টাকা পড়বে। আচ্ছা হ্যাঁ 70, হ্যাঁ
এটা পরে 72 টাকা, 70 টাকা, 60 টাকা ভাই। ডেকো আলাদা রেট করে 75 টাকা পার স্কোয়ার ফিট।
75 টাকা মাত্র।
জি ভাই, একটা গ্রিন টেক্সচারের ভিতরে অনেকে গ্রিনও পছন্দ করে, আরেকটা টেক্সচার এটা, এটা স্কোয়ার ফিট করে যে আপনার 76 টাকা, ডেকোর রেট আলাদা ভাই।
ওকে হুম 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 আচ্ছা, ও
একটা দেখো উডেন টেক্সচার ভাই, দেখো দুই জায়গায় ব্যবহার করে, কিচেন বা ডাইনিং যে যেখানে চাচ্ছে ব্যবহার করতে পারেন।
যেখানে ইচ্ছা ব্যবহার করতে পারবেন, এই যে দুই ধরনের আছে।
জি জি, এটা আপনার 76 টাকা স্কোয়ার ফিট, ডেকোর রেট আলাদা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে।
একটা পড়বে দেখেছেন মাথা নষ্ট করার মতো কালার, অনেকের পছন্দনীয় ডিজাইনটা, পার স্কোয়ার 60 টাকা, 60 টাকা ভাই।
তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন যে আসলে আপনারা যদি ভাইয়াদের এখানে আসেন, মানে দেখতে দেখতে পুরো মাথা ঘুরে যাবে যে ভাই কোনটা ছেড়ে কোনটা নেই, নাকি?
জি জি, মাথা নষ্ট করার মতন ডিজাইন নিয়ে এসেছি ভাই।
মানে অসাধারণ ভিউয়ার্স। তো আপনারা ভাইয়া এই যে সারা বাংলাদেশে তো আপনারা পাঠিয়ে থাকেন এগুলা।
জি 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 জি, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, যারা ভাই আমাদের বিদেশি প্রবাসী ভাইরা যারা আসতে পারে না, তারা মানে না এসে কিভাবে মানে অর্ডার করবে?
তারা আমার এই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করে কোনো ছবি টবি চাওয়ার থাকলে ছবি কনফার্ম করে পাঠাবে, তাদের প্রতিনিধি থাকলে আমাদের শোরুম ভিজিট করবে, আমাকে 50% অ্যাডভান্স করে বাকি টাকা মাল বুঝে দেওয়ার পরে দিবে।
হুম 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 আচ্ছা, তো ভাইয়া আপনার সাথে তো কথা বললাম, আপনাকে তো ভিডিও কলে পাওয়া যাবে নাকি?
জি 100% আমি ভিডিও কলে প্রেজেন্ট থাকি।
এবং হ্যাঁ, এবং আমরা একটু চাইতেছি যে যদি এই শোরুমে যে প্রোভাইডার তার সাথে যদি কথা বলা যায় ভাই একটু ভালো হতো, একটু কথা বলাই দেন আমাদের সাথে।
জি জি, আমাদের জি জি আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার আমি আপনাদের শোরুমটা ভিজিট করলাম, আপনাদের এখানে আসলে আমরা হচ্ছে মানে অনেকেই আসি ব্লগাররা ভিডিও করার জন্য, এবং আমরা জানি যে আপনারা বিশ্বাসের সহিত সব কাস্টমারকে সন্তুষ্ট করেন। তো সেক্ষেত্রে আপনি আমাদেরকে একটু মানে বলেন, আমাদের দর্শকরা যারা দেখতেছে আমাদের চ্যানেল থেকে, তারা হচ্ছে আপনাদের এখানে আসলে কেমন প্রোডাক্ট পাবে, মানে তারা যে চাহিদা নিয়ে আসে সেটা কি আপনারা পূরণ করতে পারেন কিনা, আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি।
আমরা সব চাহিদা পূরণ করি সবার, যত কালার দেখতেছে প্রচুর কালার আমার কাছে, প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা সব বিদেশে অনলাইনে আমরা তো ব্যবসা করি, সবাইকে মাল দেই অনলাইনে।
হুম হুম হুম, আচ্ছা। সেক্ষেত্রে ভাই প্রবাসী ভাইরা কিন্তু অনেক সময় প্রতারিত হয়, আপনাদের এখানে কখনো এমন হয়নি না?
না, আমার এটা নিজস্ব এই দোকানও নিজস্ব, ঠিক আছে, এখানে কোনো পদ্ধতি করার সুযোগ নাই।
হুম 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 হুম, সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, আর দাম তো ভাইয়া অনেকে বলে যে ভিডিওতে দাম এক বলে আসলে আরেক বাড়ায় দেয়, সেক্ষেত্রে কি আপনারা কি বলবেন?
না, আমরা একই পারলে এক টাকা কমায় রাখি, একটু কমায় রাখি।
একই দাম, আরো কমায় রাখেন। হ্যাঁ, আমরা একজনের সাথে কথা বলছি, আপনাদের হচ্ছে এখানে কাস্টমার ছিল, তো উনিও এই কথাই বলছে যে হচ্ছে পারলে আর উনি সম্মান করে কমায় রাখে, তো এইটা খুব ভালো।
জি
তাহলে ভাই আপনাদের এখানে তার মানে নিঃসন্দেহে আসতে পারে। এবং কোয়ালিটি ভাই অনেকে তো বলে যে হচ্ছে এ গ্রেড, কিন্তু আসলে নর্মাল কোয়ালিটি দেয়।
নিশ্চিন্তে। না, আমগো এক গ্রেড, এক গ্রেড ঢাকা শহরের ভিতরে যার দোকান থেকে এক গ্রেড, বাইরে ঢাকার বাইরে গেলে অত বি গ্রেড রাখতে পারে ওরা।
এ গ্রেড পাবেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নেন এবং ঢাকার ভিতর থেকে এই যে এরকম প্রতিষ্ঠান থেকে নেন, তাহলে কখনো কিন্তু ঠকবেন না। এবং আপনাদের এখানে, আপনার কাছে শুনতে যাচ্ছি আমি, আপনাদের এখানে কেমন অগ্রিম কেমন দিতে হয় যদি অর্ডার কেউ দেয়?
না, আমার মাত্র আমার 5,000 টাকা দিলে হবে, দেশ যে বিদেশে যে নেই পাঠাইতে কইব পাঠাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো জায়গায়?
বাংলাদেশ যেই জায়গায় কইব 5,000 জমা দিলে হইব, আমি বাংলাদেশের যেই জায়গায় পাঠাই দেবো, যত পিস নেয়।
আচ্ছা, যত পিস নেয় যতটা নেয়। আরে ভাই, আচ্ছা। তো ভিউয়ার্স অবশ্যই আপনারা এইরকম স্যার যেমন বললো, স্যারের কথা শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন, স্যাররা কিন্তু সারা বাংলাদেশে পাঠিয়ে থাকে। আপনারা যারা নিতে চান তারা অনলাইনে অর্ডার করতে পারেন বা সামনাসামনি এসেও অর্ডার করতে পারেন।
জি,
ওকে, তাহলে স্যার ভালো থাকবেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমরা আপনাদের প্রোভাইডারের সাথে কথা বললাম, অনেক ভালো লাগলো।
জি
তো এবার কি দেখাবেন? আরো তো আছে মনে হচ্ছে।
ভাই, স্বর্ণ স্বর্ণ দিয়ে বাড়ি বন্ধ হবে ভাই, একটা রাজকীয় কালার ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ। আরে ভাই, একদম পুরো গোল্ড।
দেখেছেন এই যে পুরো গোল্ড ভাই, পুরা স্বর্ণ দিয়ে বাড়ি বান্ধবে ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন কালার ভাই, ফরেনিয়ার কোয়ালিটি ভাই, রাস্টিক, যেটা বাড়ি বিল্ডিং এর বাইক সিট অলরেডি লাগায় ভাই।
এই যে দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আপডেট অনেক কালার ভাই, মাথা নষ্ট করার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেহেদী ভাই একটু ঘুরে আমাদেরকে ভিডিওগুলো দেখান।
হ্যাঁ, আচ্ছা। তবে এগুলো একটু ধারণা দেন আমাদেরকে, একটু দাম সম্পর্কে হালকা।
দেখেন ভাই, ভাই এই যে ভাই, ভাই 380 80 ভাই, এটা পড়বে 385 ভাই, অলরেডি পড়বে 400 টাকা ভাই, 380, 395 ভাই, 400, 420 ভাই, 380 টাকা ভাই, 420 টাকা ভাই।
হ্যাঁ, এই যে দেখেন। হুম হুম, আচ্ছা, তারপর? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যারা ভাই, হ্যাঁ
ভাই যার যেমন লাগতে পারে আমি রিজনেবল প্রাইসটা রাখার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ,
ভাই এখানে রাস্টিক কোয়ালিটির ভাই, এই দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, ব্রিক্স কোয়ালিটির সুগার ভাই, এগুলো স্কেট করার সম্ভাবনা তেমন একটা নাই, এগুলো দিতে পারেন।
এগুলো? জি না,
এগুলো আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমার ডিসপ্লে সংকটের কারণে আমি অনেক প্রোডাক্টটা নিচে রাখতে হয়, এখানে অল্প করে সংকট প্রোডাক্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে দেখান ভাই, মেহেদি ভাই আরো প্রোডাক্ট দেখান।
এই যে দেখাচ্ছি। এগুলো ভাই একটু আপনি এগুলো বলে দেন, মানে আমাদের দর্শকরা অবশ্যই আপনারা বুঝতে পারছেন এতক্ষণে যে ভাইদের এখান থেকে নিলে কিন্তু কখনোই আপনারা ঠকবেন না, দাম কিন্তু যেটা লিগ্যাল দাম ওইটাই কিন্তু ভাইয়ারা নিবে। ওকে দেখি, এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, তারপর
এই যে ভাই এখানে রাষ্ট্রিক কোয়ালিটি ভাই দেখেছেন ভাই, 3D print করা, 70 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা, 70 টাকা, 70 টাকা ভাই।
হ্যাঁ, তারপর যদি দেখি, এই যে দেখেন, হ্যাঁ পুরো পাথর দিয়ে বানানো, পুরো কাঠ ভাই এটা।
এই যে একটা 68 টাকা পার স্কোয়ার ফিট, 68 ভাই। মাথা নষ্ট করার মতন উডেন টেক্সটাইল নিয়ে এসেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কাজ তো ভাই ন্যাচারাল তো তেমন তো বললো, মোবাইলে আরো বাস্তবে দেখলে আরো ভালো লাগে।
আরো ভালো লাগে।
জি জি ভাই, অলরেডি 230 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
কত বড় এটা ভাই? আচ্ছা, এগুলো যারা বেশ লাক্সারিয়াস ভাবে করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনারা নিতে পারেন।
জি ভাই, একটা ভাই অল পেপার কোয়ালিটি ভাই, টাইলস ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা অলরেডি 220 টাকা পড়বে রেট।
আচ্ছা, তারপর হুম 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 ওকে, মাত্র 220 টাকা।
এই একটা দেখেন ভাই, ইন্টেরিয়াল ডিজাইন, অনেকে ফুল চয়েস করে থাকে, দেখছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন, 240 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে হুম হ্যাঁ,
এটা পুরো অলরেডি 250 টাকা পার স্কোয়ার ভাই।
আচ্ছা ভিউয়ার্স, তারপর আরো আছে দেখি।
ভাই আমাদের সিনিয়র গুলো দেখেন
এই যে ভাই একটু ওদিকে যান, আমি এদিকে দেখাই। ভিউয়ার্স, এই যে এইভাবে যারা হচ্ছে আপনাদের মনের মতন করে ডিজাইন করে নিতে চান, লিখে নিতে চান, তাদের জন্য কিন্তু ভাইদের এখানে অপশন আছে। ভাই কোনটা দেখবো প্রথমে?
ভাই, এই যে মাথা নষ্ট করার মতো 3D quality নিয়ে এসেছি, 4 পিসের কার্পেট ডিজাইন ভাই, দেখেছেন মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই।
এই যে আচ্ছা ভাই দেখেন ভাই, এগুলো কি, হ্যাঁ এগুলো কি ভাই কি কাস্টমাইজ করে নেয় নাকি?
ভাই দেখেছেন? হ্যাঁ কাস্টমার নেই ভাই, হ্যাঁ কাস্টমার নেই ভাই।
কাস্টমাইজ করে নেওয়া যায় ভাই রে ভাই, দেখেন বিশাল
অলরেডি পার সিট পড়বে 11,000 টাকা, 11,000 ভাই পুরোটা নিলে ভাই।
11,000 টাকা পুরোটা মিলে নাকি পার পিস? হ্যাঁ
এই যে 4 পিস ভাই, 4 পিস 11,000 টাকা ভাই, 11,000 ভাই।
হ্যাঁ, মাত্র মাত্র 11,000, কি বলেন? আচ্ছা তারপর, আচ্ছা এই যে দেখেন আরো একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 10,500 টাকা পুরোটা।
আমি আমার ভাইদেরকে দিতেছি ভাই। ভাই একটা মাথা নষ্ট করার মতন ডিজাইন ভাই, 4 পিসের একটা ডিজাইন নিয়েছি, এটা পুরো 10,500 টাকা ভাই, 10,500, 4 পিস ভাই, 4 পিস নিচে ছেলে দিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পুরো তো একদম, হ্যাঁ দেখেন কি ডিজাইন, পুরো মনে হচ্ছে একদম ছবি ভেসে আছে।
ওই যে ইন্টেরিয়াল ডিজাইন দেখছেন ভাই, ন্যাচারাল ভাই। জি ভাই, জীবন্ত ছবি ভাই, মনে হইতেছে এমনটাই ভাই।
হ্যাঁ এই জীবন্ত ছবি। আচ্ছা এটা টাইলস বোঝাই যাচ্ছে না। হ্যাঁ
এটা টাইলস বোঝেন, গ্লাস তো 3D করা, এটা 4 পিসের ডিজাইনটা পরে 5,500 ভাই, 6,000 টাকা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 6,000 টাকা।
জি ভাই, 6,000 টাকা টাইলস।
আচ্ছা ভাই, এখানে কি যে কোনো ডিজাইন করতে পারবে ইচ্ছা করলে?
জি, যে কোনো ডিজাইন, হ্যাঁ অর্ডার দিলে আপনি বিভিন্ন ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা ওকে ওকে, এই যে দেখেন লেখা।
এই যে ভাই অনেকে প্রবেশ পথে কিছু কালেমা লাগে, ইসলামিক কিছু লাগে থাকে, 2 পিসের 3,000 টাকা, এটাও 3,000 টাকা পড়বে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে এটাও 3,000 টাকা পড়বে।
জি ভাই, বাংলা কালেমা নিতে গেলে এটা 7 পিসের সেট আপনার 700 টাকা পড়বে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 700 টাকা পড়বে মাত্র এই পুরোটা।
জি জি পুরোটা। আবার এগুলো পাথর টাইলস, কেউ পাথর টাইলস লাগায় দিতে পারে, রাষ্ট্রিক কোয়ালিটি এগুলো দিতে পারবে।
ওকে আলহামদুলিল্লাহ। হুম হুম, হ্যাঁ হুম হ্যাঁ
এগুলো আপনার ঘরের বাইরে বা ভিতরে বেসিং এর সামনে দিতে পারে, অনেক কালার আছে।
হুম হুম হ্যাঁ, এই যে দেখেন নিচে যদি আমি একটু দেখাই আপনাদেরকে।
আর একটু মেহেদি ভাই আমাদের নিচে দেখান
আসলে ভাইয়াদের এখানে এত এত কালেকশন, আপনারা সারাদিন দেখেও শেষ করতে পারবেন না। তারপর যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি। ভাই নিচের গুলো এগুলো কি বলেন?
ভাই, এগুলো হলো wall tiles, এগুলো অনেকে আসলে বিভিন্ন জায়গায় লাগিয়ে থাকে।
হ্যাঁ হুম হুম
যেমন এটা পাথর কোয়ালিটি ভাই, এটা পড়বে যে আপনি 60 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 60 টাকা পার স্কোয়ার ফিট, 55 টাকা পার স্কোয়ার ফিট ভাই, 53 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, 60 টাকা স্কোয়ার পার স্কোয়ার ফিট। হুম হুম, আচ্ছা
ভাই একটা ভিডিওতে এত প্রোডাক্ট আমি দেখে সময় নিতে পারবো না, হিউজ পরিমাণ কালেকশন ভাই, মাথা নষ্ট করার মতন ডিজাইন যা কাস্টমারে দেখো শেষ করতে পারবে না।
ওকে, হ্যাঁ আসলে হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন, আমরা আসলে একটু ধারণা দিলাম। আসলে ভাইয়াদের এখানে ডিসপ্লেতে যা আছে তার থেকে কিন্তু ওনাদের স্টকে আরো বেশি আছে, কিন্তু আপনাদেরকে এক ভিডিওতে আমরা দেখাতে পারতেছি না।
জি, আরও আছে।
তো অবশ্যই অবশ্যই যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে কল করবেন এবং ভাইয়াদের অ্যাড্রেসে চলে আসবেন সরাসরি।
জি জি জি
আচ্ছা, তো ভাই আজকে ভিডিওটা না বাড়াই, কি বলেন?
জি, এই পর্যন্ত থাক।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা আপনাদের স্বপ্নের বাড়িটি সাজাতে চাচ্ছেন এইভাবে টাইলস দিয়ে না এবং স্যানিটারি দিয়ে, তারা কিন্তু অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন, আজকে ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।